সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আর একটি নতুন আইসিটি ক্লাসে। আজ আমরা শিখব কিভাবে NAND গেইট দিয়ে সমীকরণ বাস্তবায়ন করা যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি সমীকরণ দেওয়া আছে, আর এই সমীকরণটাকে আমাদের NAND গেইট দিয়ে বাস্তবায়ন করতে হবে। তো সমীকরণটা আমি এখানে আরো একবার তুলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি z সমান a x nor b দেওয়া আছে। তো এটার কিন্তু একটা সূত্র আছে, সেই সূত্রটা কি আমরা সবাই জানি, A bar B bar plus A B। এটা হচ্ছে মৌলিক মানও বলা যায়। তো আমরা এখানে লিখে নিচ্ছি এ বার, তারপর B bar plus A B, এই সূত্রটা যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা NAND গেইট দিয়ে বাস্তবায়ন করতে পারবো না। এটা হচ্ছে এক্সক্লুসিভ গেট। এক্সক্লুসিভ গেটকে আমরা NAND গেইট দিয়ে বাস্তবায়ন করতে পারবো না যদি এদের মৌলিক মানগুলা না নিয়ে আসি বা সূত্রগুলা না নিয়ে আসি। তো এখন দেখো আমরা যে NAND গেইট দিয়ে এখানে বাস্তবায়ন করব, এই দুইটা গুণ অবস্থায় আছে ভালো কথা, কিন্তু এই যে মাঝখানে আছে যোগ অবস্থা, এই যোগ অবস্থা দূর করতে হবে, কারণ NAND গেটের কাজ হচ্ছে সে গুণ করবে এবং উপরে বার দিবে। তাই আমরা কি করব, এখানে বার নিয়ে এসে এই যোগটাকে গুণে পরিণত করব। তো দেখো কিভাবে, প্রথমত আমরা যে কাজটা করব, এই যে এ বার বি বার, এরপর এই যে প্লাস চিহ্নটা দিলাম, এ বি লিখলাম, এরপরে এই যে বার নিলে দুইটা নিতে হবে, এই যে দুইটা বার নিলাম। এবার এই যে বারটা আছে উপরে দিলাম, এই বারটা এখানে ভেঙে দিব। ভেঙে দিলে কিন্তু এই যোগ চিহ্ন হয়ে যাবে গুণ চিহ্ন, সেটা আমরা সবাই আগে থেকেই জানি। দেখো কিভাবে আমরা সমান দিচ্ছি, সমান দেওয়ার পরে এখানে লিখলাম এ বি, এ বার বি বার, অর্থাৎ আর এই যে গুণ চিহ্নটা, যোগ চিহ্নটা হয়ে যাবে গুণ চিহ্ন, এই যে আমি এখানে গুণ চিহ্ন করলাম, আর অর্ধেক বার পাবে সে, আবার এখানে এ বি আর এ অর্ধেক বার পাবে সে, তাহলে বার দিলাম। এখন এই যে উপরে যে বারটা ছিল সেটা কিন্তু এখানে আমার দিয়ে দিতে হবে। তো বিষয়টা কি দাঁড়ালো, এই দুইটা গুণ করে উপরে বার আছে, এই দুইটা গুণ করে উপরে বার আছে, আবার এই দুইটা গুণ করে উপরে বার আছে। এর মানে আমরা কিন্তু এখন খুব সহজেই এই সমীকরণটাকে NAND গেইট দিয়ে প্রকাশ করতে পারবো। তা আসো শুরু করি কিভাবে NAND গেইট দিয়ে প্রকাশ করে। প্রথমত আমরা এই যে এখানেই করে নিচ্ছি এ বি, দুইটা ভেরিয়েবলই আছে, আমি একটা এ এখানে আঁকলাম আর এখানে আঁকলাম বি। প্রথমত এ বার আছে আবার বি বার আছে, তাহলে আমাদের বারগুলো নামিয়ে দিতে হবে। এগুলো আমাদের কিন্তু NAND গেটই আঁকতে হবে, কারণ আমাদের NAND গেইট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। এই যে আমরা লিখলাম এ বার, তারপর বি বার, এই যে NAND গেটই আঁকতে হবে।
B bar. এখন আমরা সমাধান করি। দেখো প্রথমত আছে এ বার বি বার, তারপরে হোল বার। তাহলে এই যে এ বার ছিল এই যে এটা, বি বার ছিল এই যে এটা, দুইটাকে গুণ করা আছে, আমরা গুণ দিচ্ছি যে গুণ অবস্থায় আছে, গুণ করলাম, তারপরে এই যে হোল বার দিলাম। এখানে আমরা পাইলাম এই যে এটা এ বার বি বার, এই যে নটটার কারণে এই যে হোল বার, এতটুকু আমরা পাইলাম। এখন আমাদের এ বি হোল বার করতে হবে। এ হচ্ছে এই যে এটা, বি হচ্ছে এই যে এটা, দুইটাকে গুণ করে হোল বার দিতে হবে। এই যে হোল বার দিলাম, তার মানে আমরা এখানে পাইলাম এ বি এই যে হোল বার। এবার এই দুইটাকে গুণ করে উপরে বার দিতে হবে। তো উপরে বার দিয়ে গুণ করে এই যে আমরা জানি NAND গেইট, তো আমাদের এখানেও আরেকটা NAND গেইট আঁকতে হবে। আমরা NAND গেইট আঁকলাম, এটা এদিক দিয়ে প্রবেশ করালাম আর এটা এদিক দিয়ে প্রবেশ করালাম। তার মানে আমরা এখানে যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে এই যে A bar B bar whole bar, তারপরে যে গুণ, এটার কাজ হচ্ছে যে গুণ করা, তারপরে এখানে এ বি হোল বার, আর এই যে নটটা, এই নটটা হচ্ছে এই যে এই নটটা। তার মানে আমরা কিন্তু খুব সহজেই এই সমীকরণটাকে এই লজিক সার্কিটের মাধ্যমে, লজিক চিত্রের মাধ্যমে বাস্তবায়ন করে দেখালাম। অর্থাৎ কোন লজিক গেট, এই যে NAND গেইট দ্বারা, NAND গেইট দ্বারা খুব সহজে বাস্তবায়ন করে ফেললাম। এই যে এই চিত্রটা, এই যে সমীকরণটার সাথে এটা কিন্তু হুবহু মিল আছে। A bar B bar whole bar, A bar B bar whole bar গুণ ইন্টু এ বি বার, তারপর এই যে হোল বার, এই যে হোল বার। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি এখানে কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবা। আর এখানে যদি সূত্রটা তোমরা লিখে নিতে চাও সেটা কিন্তু লিখতে পারো। এটা কোন সূত্রটা, এই যে এটা এভাবে লিখতে পারো, A XOR B X NOR B সমান এই যে A bar B bar plus A B। এটা তোমরা এভাবে লিখে দিতে পারো। না লিখলে কোনো সমস্যা নেই, কারণ এটা থেকে সরাসরি এটা আসছে, বোঝাই যাচ্ছে। তো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাবা, আর কমেন্ট করে তোমাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো আমাকে করবা। আমি খুব মনোযোগ দিয়ে তোমাদের মন্তব্যগুলো পড়ি, আমার অত্যন্ত ভালো লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।